নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমটাকে রেখেছেন, মুহররম মাসের এই দশ তারিখের সোমটা, এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সোম রাখার ফলে এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করবে। এবং একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সোম হচ্ছে মুহররম মাসের সোম। তিন চারটা বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ফজরের আগে দুই রাকাত সুন্নাত, মাসের তিন দিন রোজা রাখা আইয়ামে তাশরিকের, সরি আইয়ামে বীজের, তারপরে আপনার আরাফার সওম এবং এই যে মুহররম মাসের সওম, এই সওমগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আরও এসেছে একটা বর্ণনা, আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে, যে আশুরার সওম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন, ইনশাআল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে ইনশাআল্লাহ। তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিরা একদিন রাখে, দশ তারিখে সওম রাখে, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগামী বছর নয় তারিখ বা তারপরে, কোনো বর্ণনা এসেছে একদিন আগে নয় তারিখে সওম রাখবো। তো আমরা দুটো রাখার চেষ্টা করবো। কয়টা? দুটো, হয় দশ, হয় নয় দশ অথবা দশ এগারো ইনশাআল্লাহ। আশা করা যায় এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর বেশি বেশি মুহররম মাসে সওম রাখতে পারেন, ইস্তেগফার করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন। এবং এই মাসে যে ঘটনাটা ঘটেছে আপনার মুসা আলাইহিস সালাম এবং ফিরআউনের, এই ঘটনাটাকে চর্চা করবেন, এটাকে প্রচার করবেন, প্রসার করবেন, এর মধ্যে থেকে শিক্ষাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন।